আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশে বিদ্যুৎ সেক্টরে আবারও হরিলুট শুরু হয়েছে। আমাদের যে বর্তমান বিদ্যুৎ প্ল্যান্টগুলো আছে, সে প্ল্যান্টগুলো তৈরি করা হয়েছে গ্যাস ভিত্তিক, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হিসেবে, এবং সেগুলো হচ্ছে ক্যাপাসিটি চার্জ বাদ দিলে সেগুলো হচ্ছে সবচাইতে কম দামি বিদ্যুৎ প্ল্যান্ট, মানে অল্প খরচে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। যে কোনো দেশ যখন উন্নয়ন সাইকেলে থাকে তখন তাকে যেটা করতে হয়, খুব অল্প দামে জিনিসপত্র তৈরি করতে হয়, because সে যে প্রোডাক্টটা তৈরি করবে সেই প্রোডাক্টটা হচ্ছে অল্প দামে। বাংলাদেশের ক্ষেত্রে উৎপাদন হচ্ছে কোথায়? কৃষিক্ষেত্রে অথবা গার্মেন্টস সেক্টরে। বাংলাদেশ রকেট বানায় না, বাংলাদেশ কম্পিউটার বানায় না, বাংলাদেশ চিপ বানায় না, বাংলাদেশ মেডিকেল ইকুইপমেন্ট বানায় না, যেগুলোতে কী হবে খুব বড় একটা লাভ থাকে। সেজন্য ওখানে কি ক্লিন এনার্জি ইউজ করা যায়, বেশি দামে বিদ্যুৎ ইউজ করা যায়, বেশি দামে লোকজনকে কর্মসংস্থান করা যায়। সো বাংলাদেশের ক্ষেত্রে জিনিসটা হচ্ছে, তাহলে বাংলাদেশ লো এন্ডের প্রোডাক্টগুলো বানায় কম খরচে, সো সেখানে সে বেশি লাভ পেতে পারে না। সো সেখানে যদি সে সৌর বিদ্যুতের দিকে চলে যায় অথবা উইন্ড এনার্জির দিকে চলে যায়, যেগুলো অনেক এক্সপেন্সিভ, তাহলে বাংলাদেশে শিল্প কারখানা সাস্টেন করবে না, বাংলাদেশে আবার নতুন করে হরিলুট শুরু হবে। সো বর্তমান বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান নতুন একটা পদক্ষেপ হাতে নিয়েছেন। আমাদের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে কয়লা দিয়ে, গ্যাস দিয়ে যে বিদ্যুৎ কেন্দ্রগুলো চলে সেগুলোকে বন্ধ করে দিয়ে, সেগুলোকে বসিয়ে রেখে তিনি সৌরবিদ্যুতের দিকে হাঁটার জন্য নতুন নতুন লাইসেন্স দিচ্ছেন। যেই সৌরবিদ্যুৎগুলো বিদ্যুৎ উৎপাদন করতে অনেক খরচ হবে, অনেক বেশি খরচ হবে, যার ফলে ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম আবারও বেড়ে যাবে। এক হিসেবে দেখা গেছে পাকিস্তানে সোলার বিদ্যুৎ তৈরি করতে খরচ পড়ে মাত্র ৩.২ সেন্ট, ভারতে খরচ হয় ৫.৮ সেন্ট, আর বাংলাদেশে খরচ হয় ১১ থেকে ১৬ সেন্ট। তাহলে এই যে উচ্চ মূল্য বাংলাদেশে, যদি পাকিস্তান হতো সেক্ষেত্রে একটা, কেন ওখানে জায়গা জমির একটা ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু না, বাংলাদেশে জায়গা জমি খুব কম, বড় প্ল্যান্ট তৈরি করার মতো যে খোলা জায়গা দরকার সেগুলো বাংলাদেশে না, বিদ্যুতের সরবরাহ বাংলাদেশে সবসময় হয় না, মেঘ বৃষ্টি অনেক কিছু খেলা করে। তারপরে আবার বাতাসের ক্ষেত্রে যেটা বলা হয়, বাতাসের ব্যাগ সবসময় থাকে না। সব কিছু মিলায় বাংলাদেশে রিনিউয়েবল এনার্জি এত বড় প্রজেক্ট, যেমন ফাওজুল কবির খান যে সিদ্ধান্তটা নিয়েছেন ৪০টা লাইসেন্স দেবেন এবং ১,০০০ মেগাওয়াটের মতো সৌরবিদ্যুৎ উৎপাদন করার জন্য একটা লাইসেন্সিং কাউকে দেওয়া হবে। এখন এই যে এতগুলো যে লাইসেন্স দেওয়া হচ্ছে, লাইসেন্সগুলোর মধ্যে সততা, মানে যারা দিচ্ছে টাকা পয়সার লেনদেন হচ্ছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমার এক ভাই একটা প্রশ্ন করেছে, ৪০ কোটি টাকা করে হলো, মানে ৫০ কোটি টাকা করে ৪০টা প্রজেক্ট কম করে ২,০০০ কোটি টাকার বাণিজ্য কেউ না কেউ করবে, কেউ না কেউ করবে। নয়তো বাংলাদেশে যে সৌরবিদ্যুতের দাম ১১ থেকে ১৬ সেন্ট, সেটা কীভাবে হয়? সবাই লাভ করে। কেন বাংলাদেশে সৌরবিদ্যুতের যে প্যানেলগুলো সেগুলো বাংলাদেশ তৈরি করে না, সেগুলো চায়না থেকে নিয়ে আসে। তো সেখানে একটা লাভে বাণিজ্য আছে। কেউ আমার চায়নার কেউ হয়তো বা ক্রেডিট যেটাকে বলা, লোন হিসেবে হয়তো সৌরবিদ্যুতের জিনিসপত্রগুলো দিয়ে দিবে, বড় একটা লাভ সে এখানে পাবে। এখানে হয়তো কেউ ইনভেস্ট করবে, তারা বড় একটা প্রফিট তুলবে। লাইসেন্স কেউ একজন নেবে, সে বড় একটা প্রফিট করবে। কেউ লাইসেন্স দিবে, সে বড় প্রফিট করবে। যেখানে জায়গা জমি লোকজন থেকে নিবে, সেখানে হয়তো যে কম কমিশনে সরকার থেকে জায়গা বুঝে নিবে। সো সব জায়গাতে হচ্ছে জনগণকে খেয়ে দিয়ে দেওয়ার একটা বড় ধান্দা। যে নতুন আমরা আগে জানতাম যে বাংলাদেশের ক্যাপাসিটি, বাংলাদেশে বিদ্যুৎ লাগে 16,000 মেগাওয়াট, বাংলাদেশের তৈরি করার ক্যাপাসিটি হচ্ছে 24,000 মেগাওয়াট। সো এই বাস্তবতায় যে নতুন 1,000 মেগাওয়াট বিদ্যুৎ যে তৈরি করার চিন্তা ভাবনা করা হচ্ছে সৌরবিদ্যুৎ, সেটা কি এক্সট্রা খরচ না এক্সট্রা বার্ডেন না? তাহলে আমাদের যে প্ল্যানগুলো আছে সেগুলোতে কেন বন্ধ হয়ে যাবে? সেগুলো খালি রাখা হবে কেন? লুটপাটের নতুন ধান্দা।